আসসালামু আলাইকুম কৃষি প্রেমী ভাই বন্ধুরা, Agro Plan-এর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বর্তমান যে জমিতে আছি এটা হচ্ছে একটা ঢেঁড়সের জমি। লক্ষ্য করলে দেখতে পারবেন সেটা হচ্ছে জমিতে কিন্তু একটা সারি পরে পরে কিন্তু পেঁয়াজের সারিবদ্ধভাবে পেঁয়াজ লাগাই দিচ্ছে। এটা কিন্তু একটা নতুন প্রযুক্তি। আমরা আগে কিন্তু প্রচুর পরিমাণে ঢেঁড়স করতাম যার মধ্যে কোনো সাথী ফসল ছিল না। তো এই জিনিসটা কিন্তু সাধারণত দেখা গেছে গত বছর কিংবা এর আগের বছর কিন্তু সামান্য পরিমাণে ছিল, কিন্তু এই বছর লক্ষ্য করছি যে কৃষকরা এতটা অ্যাডভান্স যে ম্যাক্সিমাম জমিতেই পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ। এমনিতেই এবার কৃষক যে পরিমাণে পেঁয়াজ চাষ করছে কিংবা রসুন চাষ করছে, সেই ক্ষেত্রে এবার আশা করা যায় পুরোপুরিভাবে যে বাংলাদেশে অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারি এবছর পেঁয়াজের দাম আহামরি কৃষক পাবে না। তার কারণ এই বছর যারা গত কয়েকটা বছর ছিল যারা পর্যাপ্ত পরিমাণে অনেক দাম দিয়ে পেঁয়াজ কিনে খেতে হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম যাদের জায়গা নাই তাদের বাড়িতে কিছু জায়গা থাকলেও কিন্তু এরকমভাবে পেঁয়াজ লাগাই দিছে। তো দেখতে পাচ্ছেন এই প্রযুক্তিটা কিন্তু খুবই সুন্দর যে এক বিঘা জমি থেকে কিন্তু একটা ভালো পেঁয়াজ তোলা সম্ভব। তো সঞ্জয়, এই যে নতুন একটা কৃষকের এই ঢেঁড়সের মধ্যে পেঁয়াজ চাষ, এটাকে তুমি কি মানে কিভাবে দেখতেছো?
অনেক ভালো একটা উদ্যোগ, কৃষক সাথী ফসল হিসেবে ঢেঁড়সের সাথে পেঁয়াজ চাষ, এটা কৃষক অনেকটাই অনেক খরচের হাত থেকে।
জি, সবচেয়ে বড় যে বিষয়টা আমি মনে করি যে হতে পারে সেটা হচ্ছে আমাদের যে এই যে নির্দিষ্ট একটা পেঁয়াজ চাষ ছিল, যে কারণে দেখা গেছে বাংলাদেশে তো এমনি তো সিন্ডিকেটের একটা ব্যাপার আছেই, তারপর আমরা পর্যাপ্তভাবে যখন আমরা এই জিনিসগুলো চাষ করবো, যেমন এটা একটা এক্সট্রা একটা মানে ফসল, এটা তো অবশ্যই দেখা গেছে দেশে পেঁয়াজের দামও কম থাকার কথা,
হ্যাঁ অবশ্যই এটাতে অনেক সাথী ফসল হিসেবে চাষ করলে কৃষকের বাড়তি কোনো খরচ হবে না, এখান থেকে কৃষক পেঁয়াজের চাহিদাটা পূরণ করতে পারবে।
মানে পেঁয়াজের এক্সট্রা কোনো পরিচর্যা আমি মনে করি লাগতেছেই না।
তাই একই সেচ, একই সার, সবকিছু একইভাবে হয়ে যাচ্ছে, কিন্তু বাড়তি প্লাস হচ্ছে পেঁয়াজ।
রাইট। তো এটাই হলো অবস্থা যে বর্তমানে যে কৃষক অ্যাডভান্স, তার প্রমাণ চাক্ষুষ প্রমাণ এটা আমি নিজেও আমার ঢেঁড়সের মধ্যে পেঁয়াজ চাষ করছি, যে এর আগে কোনো সময় আমি করি নাই। তো পেঁয়াজও সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ ঢেঁড়সও অনেক সুন্দর হয়েছে, কোনো রকম কোনো প্রবলেম ছাড়াই কিন্তু এত সুন্দরভাবে এগোচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।